নিউ ইয়র্কের ঝাঁ চকচকে শহর, সেখানে দুর্গের সামনে হাঁটু মুড়ে বসে প্রেমিক তার প্রেমিকাকে প্রেম নিবেদন করছেন, জীবনসঙ্গিনী হওয়ার প্রস্তাব দিচ্ছেন। কোনো মেয়ের কাছে এর থেকে বড় আবেগঘন মুহূর্ত আর কি হতে পারে? এমনটাই ঘটেছে বনি কাপুরের বড় মেয়ে অংশুলা কাপুরের সঙ্গে। জীবন কোনো রূপকথা তো নয়, অংশুলার এই বিশ্বাস রাতারাতি বদলে দিয়েছেন তার দীর্ঘদিনের প্রেমিক রোহন ঠাক্কর। ভারতীয় সময় অনুযায়ী মধ্যরাতে তারা বাগদান সারেন। এ কথা অংশুলা সমাজ মাধ্যমে নিজেই জানিয়েছেন। তারপরেই বলিউডে গুঞ্জন, বনির বাড়িতে শিগগিরই বিয়ের সানাই বাজতে চলেছে। বোনের বাগদানের খবরে আনন্দিত অর্জুন কাপুর, তিনিও সে সময় তাদের সঙ্গে ছিলেন। অভিনেত্রীর অনামিকায় তখন জ্বলজ্বল করছে বাগদানের আংটি। তিনি জানিয়েছেন, বাগদানের পরেও দীর্ঘ সময় কথা বলেন তারা। বিশেষ পর্ব মিটতেই দেদার খাওয়া দাওয়া, পিৎজা থেকে নরম পানীয়, তালিকায় সব ছিল। কখনো রোহন, অংশুলা, অর্জুন মিলে হইচই করছেন, কখনো আবার অংশুলার কোলে মাথা দিয়ে শুয়ে রোহন। সেসব ছবি ভাগ করে অংশুলার দাবি, 2022 সালে তার সঙ্গে রোহনের আলাপ। সেই দিন থেকেই তিনি মনে মনে রোহনের হয়ে গিয়েছেন। প্রিয় বন্ধুর সঙ্গে জীবন কাটাতে পারবেন ভেবে দারুণ খুশি অর্জুনের বোন।